হ্যাঁ, কত হয়েছে এটা? হ্যাঁ, কত হয়েছে? এই ষাট হাজার টাকা দিয়ে গরু পাবে, ষাট হাজার টাকা গরু টাকা নিয়েছে গরুটা। বান্ন হাজার চাচা না, বান্ন হাজার টাকা বিক্রি হয়েছে এটা গরু, বান্ন হাজার। চাচার এই গরুটা বান্ন হাজার টাকা বিক্রি হয়েছে। আমি জানার চেষ্টা করবো। পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকায় লাল গরুটা বিক্রি হয়েছে, পঁচানব্বই হাজার টাকা দাম। আজকে বাইশ তারিখ এই গরুটা বিক্রি হলো। বড় বড় গরু আমরা দেখতে পাচ্ছি চলে যাচ্ছে, ভয়ঙ্কর। কত নিচে ভাই এটা বলতে পারছে না। এবার আর একটা গরু বিক্রি হলো, দেখতে পাচ্ছি এখন। গাবতলীতে এইমাত্র একটি গরু বিক্রি হলো, এটা এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দাম। আন্টি মনে হয় নিয়েছেন, এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দামের গরু। এক।